প্রতিদিন 10,000 লেয়ার মুরগির ডিম বিক্রি করে আপনি মাসিক 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, আমাকে কত টাকা ইনভেস্ট করতে হবে, এই ব্যবসাটা কেমন রিস্ক বা কত টাকা আয় করা সম্ভব, সব কিছুই থাকছে এই ভিডিওতে। বিষয়টা অবিশ্বাস হলেও সত্য, আপনি যদি প্রত্যেক দিন 10,000 ডিম সেল করতে পারেন তাহলে আপনার কম চেয়ে কম মিনিমাম মাসিক 40 থেকে 45 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখন আসুন কিভাবে আপনারা ইনকামটা করবেন সে বিষয়টা নিয়ে কথা বলা যাক। এখন দেখেন, লেয়ার মুরগি ডিমের চাহিদা কিন্তু আছে বাজারে, যেহেতু খামার বেড়েছে, ডিম ব্যবসায়ও কিন্তু বেড়েছে। এখন আপনি যদি এই ব্যবসা করতে চান, লেয়ার মুরগির লালন পালন বা লেয়ার মুরগির ব্যবসাটা কিন্তু একটা রিস্ক। খামারিরা, আপনি খামারি থেকে ডিম নিয়েও ব্যবসা করতে পারবেন, তারপর পাইকারি কাছদের কাছ থেকে ডিম নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। এখন আপনার জন্য কি সুবিধা হবে, খামারিদের কাছ থেকে ডিম নিয়ে বিক্রি করলে আপনার সুবিধা হবে নাকি পাইকারিদের কাছ থেকে ডিম নিয়ে বিক্রি করলে আপনার সুবিধা হবে, সে বিষয়টা নিয়ে কথা বলা যাক। আপনি যদি খামারিদের কাছ থেকে ডিম নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি যদি নিজে সেল করেন পাইকারদের কাছে বা অন্য কোনো দোকানে দোকানে, তাহলে কিন্তু যদি আপনি পাইকারিদের কাছে সেল করেন তাহলে কিন্তু আপনি 20 পয়সা লাভ করতে পারবেন একটা ডিম থেকে, 20 পয়সা লাভ করতে পারেন। এখন প্রশ্ন হতে পারে, একটা ডিম থেকে যদি আমি 20 পয়সা লাভ করি তাহলে কি আমার সম্ভব? হ্যাঁ, অবশ্যই আপনি লাভ হওয়া সম্ভব। একটা ডিম থেকে যদি আপনি 20 পয়সা লাভ করেন, 10,000 ডিম থেকে আপনি প্রতিদিন প্রায় 2000 টাকা লাভ করবেন। আপনার 500 থেকে 600 টাকা খরচ হতে পারে প্রতিদিন। আপনার এই খরচটাকে মাইনাস দিয়ে এখন প্রায় থেকে 1400 থেকে 1500 টাকা আপনারা অ্যাভেলেবেল ইনকাম করতে পারবেন। এখন যদি আপনি নিজে দোকানে গিয়ে দেন তাহলে কিন্তু আপনি 40 থেকে 50 পয়সাও লাভ করতে পারেন একটা ডিম প্রতি থেকে, যদি পাইকারি না দিয়ে থাকেন। আর খামারিরা মূলত যে বাজার রেট থাকে, ধরুন আজকে আমাদের কুমিল্লার বাজার হচ্ছে 10 টাকা 20 পয়সা, খামারিরা 20 পয়সা রেট কম পায়, খামারিরা পাবে 10 টাকা, আর পাইকারি যারা নেয় তারা নিতে হবে প্রায় 10 টাকা 20 পয়সা। এখন বাজারে যদি 10 টাকা 20 পয়সা থাকে তাহলে কিন্তু যদি আপনারা পাইকারিদের কাছ থেকে দেন তাহলে কিন্তু 10 টাকা 20 পয়সা বিক্রি করতে হবে। যদি আপনি দোকানে দোকানে দেন, মুদি দোকান বলেন, রেস্টুরেন্ট বলেন, হোটেলগুলোতে যদি দেন, এতে করে আপনারা 30 থেকে 40 পয়সাও লাভ করতে পারেন, কোনো সন্দেহ নয়। তাহলে আপনাদের লাভের পরিমাণটা আরও বেড়ে যাবে। শুধু আমি সর্বনিম্ন যে হিসাবটা দিলাম যে আপনি প্রতিদিন যদি 10,000 ডিম সেল করে থাকেন, 20 পয়সা যদি করে একটা ডিম থেকে লাভ করেন তাহলে কিন্তু 2000 টাকা, 500 থেকে 600 টাকা যদি আপনার খরচও হয় তাহলে কিন্তু মাসে 40 থেকে 45 হাজার টাকা অ্যাভেলেবেল আপনারা ইনকাম করতে পারেন। এখন আসুন আপনি কত টাকা পুঁজি লাগবে এখানে। তবে এই এখানে পুঁজি লাগাটারও একটা বিষয় আছে। বাজারে প্রতিযোগিতামূলক অনেক ব্যবসায়ী আছে, তাদের কাছে প্রতিযোগিতামূলকভাবে টিকে থাকতে হবে। এজন্য একটু ইনভেস্টটা একটু কোথাও কম কোথাও বেশি লাগতে পারে। সাধারণত ধরুন 10,000 ডিম এখানে যদি নেন, এখানে প্রায় 10,000, দুই, দশ, 1,02,000, 3,000 এরকম সামথিং লাগতে পারে। এখানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে আপাতত আজকে 10,000 ডিম আমরা ডেলিভারি দিব। 10,000 ডিম এখানে প্রায় লোড করতে পারবেন। এই একটা গাড়ি দিয়ে কিন্তু প্রায় 13 থেকে 14,000 ডিমও নেওয়া যায়। তো যদি এরকম একটা গাড়ি থাকে, আপনারা এটা দিয়ে 10 থেকে 12,000 অ্যাভেলেবেল আপনারা ডিম বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি প্রতিযোগিতামূলক বাজার, যেহেতু অনেক সময় দেখেন আপনি দোকানে দিলেন, খুচরা দোকানে দিলেন, রেস্টুরেন্টে দিলেন, দেখা গেল আপনার বিলটা আটকে গেল। কেউ অনেকে বিকালে দিবে, সকালে দিবে বা পরের দিন দিবে, বিলটা আটকে যেতে পারে। তো সেই দিক থেকে বিবেচনা করে কিন্তু ইনভেস্টটা হিসাব হবে যে আসলে আপনি যদি কাস্টমার ধরে রাখতে চান, তাহলে যদি আপনি সকালে মালটা ডেলিভারি দেন, ওরা অনেক সময় বিকালে টাকা দেয় অথবা সন্ধ্যায় টাকা দেয় অথবা তার পরের দিন দেয় বা দুদিন পরেও দিতে পারে। তো সেই দিক থেকে মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা দিয়ে যদি আপনি প্রথম অবস্থায় নামেন, তাহলে আপাতত আপনাদের হয়ে যাবে, এটা বলা যায়। তারপরে আপনাদের ব্যবসার পরিধি অনুযায়ী আপনারা বাড়াতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।